আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে লুকিয়ে লুকিয়ে চ্যাট করবেন। আপনি যখন আপনার প্রিয় মানুষটিকে SMS দিবেন বা ছবি ভিডিও পাঠাবেন, সাথে সাথে আপনার চ্যাটিং লিস্টটা লক হয়ে যাবে, যে কেউ চাইলেও দেখতে পারবে না। এবং এই চ্যাটিং লিস্টটা আলাদা একটা অপশনে গিয়ে থাকবে, আপনি সেখান থেকে বের করে আপনার প্রিয় মানুষের সাথে চ্যাটিং করতে পারবেন। যদি কেউ আপনার ফোনটি হাতে নিয়ে সারাদিন খোঁজাখুঁজি করে, সেই আইডিটি আর খুঁজে পাবে না। তো চলুন কথা না বাড়িয়ে সেই প্রসেসটি দেখাই। তো আপনারা শুরুতে চলে যাবেন হোয়াটসঅ্যাপ আইডিতে। এখান থেকে একটা ব্যক্তিকে আপনারা সিলেক্ট করে নেবেন, যে ব্যক্তিটির সাথে আপনারা গোপনে চ্যাট করতে চান। তো সেই ব্যক্তিটির উপরে নামের উপরে এভাবে ট্যাপ করে ধরবেন। ধরার পর একদম উপরে থ্রি ডট একটি অপশন পাবেন, এই অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে লক চ্যাট একটি অপশন আছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন হালকা করে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে একদম দেখেন কন্টিনিউ একটি অপশন চলে আসছে, এইখানে ট্যাপ করে দিবেন। এখানে আপনি আপনার ফোনের প্যাটার্ন কিংবা ফিঙ্গার লকটি দিয়ে দিবেন, যেটা আপনি ব্যবহার করেন। দেওয়ার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসবে। দেখেন উপরে লক চ্যাট একটি অপশন দেখা যাচ্ছে, এটার উপরে হালকা ট্যাপ করে দিবেন। আবারও আপনি আপনার ফোনের যে প্যাটার্ন লক কিংবা ফিঙ্গারপ্রিন্ট লকটি ব্যবহার করেন সেটি দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন অটোমেটিক্যালি কিন্তু এই নামটি একা চলে আসলো। এই নামটির সাথে আপনি সারাদিন চ্যাট করলেও কেউ কখনো খুঁজে পাবে না। সেই ক্ষেত্রে এই নামটির উপরে ট্যাপ করে দিবেন। দেখেন এখানে সেটিং সিস্টেম চলে আসছে। কিন্তু আপনি চাইলে এখান থেকে সারাদিন চ্যাট করবেন, কেউ কখনো আপনার চ্যাটগুলো খুঁজে পাবে না, ছবি ভিডিও যাই দেন না কেন। এখন আপনি যদি চান এই অপশনটিকে বন্ধ করে দিবেন, সেটি করতে পারেন। একটু ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর উপরে দেখেন থ্রি ডট অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে একটি অপশন পাবেন সেটিং, এখানে ট্যাপ করে দিবেন। ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রাইভেসি অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। একটি স্ক্রল করে নিচে আসবেন, চ্যাট লক একটি অপশন দেখা যাচ্ছে একদম সবার নিচে, এই অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। এখানে দেখেন unlock and clear lock chat, এই অপশনটির উপরে হালকা ট্যাপ করে দিবেন। এইখানে দেখেন একটা বক্স চলে আসছে, বক্সটির নিচে দেখেন আনলক অ্যান্ড ক্লিয়ার একটি অপশন দেখা যাচ্ছে লাল কালিতে লেখা, এই অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনি আবারও আপনার ফোনের ফিঙ্গার লক কিংবা প্যাটার্ন লক সিস্টেমটি দিয়ে দিবেন। ব্যাস, অপশনটি কিন্তু বন্ধ হয়ে গেল। তো আপনারা চাইলে ঠিক এইভাবেই আপনার প্রিয় মানুষগুলোর সাথে কিন্তু লুকিয়ে লুকিয়ে চ্যাট করতে পারবেন, কেউ কখনোই বুঝতে পারবে না।
তো আপনার ইচ্ছা করলেই আপনার প্রিয় মানুষের সাথে ঠিক এভাবেই লুকিয়ে লুকিয়ে চ্যাট করতে পারবেন। কখনো কেউ কোনো করে টের পাবে না যে আপনি আপনার প্রিয় মানুষের সাথে চ্যাটিং করতেছেন। সবাই অবাক হবে, কেউ বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো করে দিবেন। যদি সম্ভব হয় ভিডিওতে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।